হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে স্পেশাল জিমিচুর মধ্যে অনেক ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো দেখাবো। যারা পার্টি ড্রেসের মধ্যে ভালো মানের থ্রি পিসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটি থ্রি পিসই থাকবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে থ্রি পিসগুলো অর্ডার করতে পারবেন। প্রতিটি থ্রি পিস থাকবে আজকে 4 পিসের মধ্যে, অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালার কম্বিনেশনের মধ্যে থাকবে ড্রেসগুলো। যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিয়ে নেবেন। কালেকশনগুলো দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, প্রতিটি কালেকশনে থাকছে আজকে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে, খুবই ভালো মানের মধ্যে হবে থ্রি পিসগুলো। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল। আমি একে একে প্রতিটি ড্রেস দেখিয়ে দেবো, যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, একেবারে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি দেখুন কত সুন্দর একটি কালার, সম্পূর্ণ বডিটা থাকবে এরকম পার্টি ড্রেসের মধ্যে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখুন কত সুন্দরভাবে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস জরি সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা থাকবে। ফ্যাব্রিকটা থাকবে আপনার জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। শো বাটন থাকবে, শো বাটনটা এখানে লাগাই নেবেন, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো মেক করার পরে। কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছি, দেখুন বডিটা কতটা সুন্দর একটা গর্জিয়াসের মধ্যে এত সুন্দর একটি থ্রি পিস পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস ড্রেসগুলো। সম্পূর্ণ সালোয়ারটা থাকবে বাটারের মধ্যে, খুবই সফট কাপড়ের মধ্যে হবে, একটু সুন্দর একটু সালোয়ার। যারা একটু সফটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ফোর পিসগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার সাথে যে দুপাট্টাটা থাকছে দুপাট্টাটা অনেক সুন্দর হবে, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে জিমিচুর মধ্যে ফ্যাব্রিক, সম্পূর্ণ দুপাট্টা থাকবে এরকম মাল্টি সুতার কাজ করা থাকবে, প্যানেল জুড়ে কাজ করা থাকবে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন পার্টি ড্রেসের কালেকশন নেবেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। ফুল বডি জুড়ে এরকম থাকবে গর্জিয়াস ভাবে কাজ করা। যারা প্রিমিয়ামের মধ্যে একটু পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো জিমিচুর মধ্যে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন সম্পূর্ণ লোহার প্যানেলটা দেখুন কত সুন্দর, খুবই সুন্দর লাগবে। মাইক্রো সিকোয়েন্সে কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা থাকবে, মাল্টি সুতার কাজ করা আছে। ফুল বডিটা থাকবে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন একটু ভালো মানের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন, তারা এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো।
যারা আমাদের কাছ থেকে এই ধরনের পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর একটি কোয়ালিটিফুল ড্রেস অর্ডার করে নিয়ে নিতে পারবেন। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো থাকবে আজকে। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিটা থাকবে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা। নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। এই ড্রেসগুলো আজকে যারা ভিডিও মিস করবেন অবশ্যই তারা ড্রেসগুলো মিস করবেন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে নিয়ে এসেছি। নেকের পোর্শনটা দেখুন কত সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি সুতার কাজ করা থাকবে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটি ড্রেসই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ড্রেসগুলো খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আমি ফুল বডিটা খুলে দেখাবো, দেখুন সম্পূর্ণ বডিটা কতটা সুন্দর। এটা ভিপুলের মধ্যে থাকছে এই ডিজাইনটি, খুবই সুন্দর লাগবে ডিজাইনটি। মেক করার পরে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে ড্রেসগুলো। এর সাথে যে সালোয়ারটা পাচ্ছেন দেখুন সালোয়ারটা কতটা সুন্দর, সম্পূর্ণ সালোয়ারের নিচে প্যানেল জুড়ে থাকবে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা থাকবে প্লাস জরি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। বাটারের মধ্যে এত সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, খুবই সফট কাপড় হবে সালোয়ারগুলো। যারা একটু প্রিমিয়াম টাইপের ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার সাথে যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন দেখুন ওড়নাটা কতটা সুন্দর, সম্পূর্ণ ওড়না জুড়ে থাকবে এরকম কাজ করা। যারা পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওড়নার কাজটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে এরকম জিনিস থাকবে, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে। আর প্যানেল জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে, খুবই সুন্দর লাগবে প্যানেলটা। দেখুন প্যানেলগুলো দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন, এত সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন পার্টি ড্রেসের দুপাট্টা। যারা ভালো মানের মধ্যে দুপাট্টা চাচ্ছিলেন তারা এই ধরনের দুপাট্টাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ নিচের প্যানেলটা দেখুন কতটা গর্জিয়াস ভাবে নিচের প্যানেলটা করা আছে, এমব্রয়ডারিগুলো দেখুন কতটা সুন্দর, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে প্লাস এমব্রয়ডারি করা আছে, জরি সুতার কাজ করা আছে। অনেক সুন্দর একটা লাক্সারি ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যারা ভিপুলের মধ্যে ভালো মানের ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। রিজনেবল প্রাইসের মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এই ড্রেসগুলো। ড্রেসের কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যারা এই গরমের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসই থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো মেক করার পরে খুবই সুন্দর লাগবে। যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রতিটি ড্রেসই থাকবে 4 পিসের মধ্যে খুবই সুন্দর কালেকশন। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিটা কতটা গর্জিয়াস ভাবে কাজ করা আছে। নেকের পোর্শন থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত থাকবে একেবারে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ড্রেসগুলো আপনি যে কোনো পার্টি অথবা অকেশনে পরার জন্য খুবই সুন্দর লাগবে। নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে ভারী কাজের মধ্যে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যারা পার্টি ড্রেসের কালেকশন করতে চাচ্ছেন ফোর পিসের মধ্যে খুবই সুন্দর সুন্দর ড্রেস চলে এসেছে আমাদের কাছে। যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আমি সম্পূর্ণ বডিটা খুলে দেখাবো। দেখুন নেকের পোর্শনটা কত সুন্দরভাবে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, জরি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, কালারিং ফুলের কাজগুলো দেখুন কতটা সুন্দর। মাল্টি কালারের যে কাজটা করা আছে খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো মেক করার পরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। আমি সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখাচ্ছি। দেখুন ড্রেসটা কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পশম থেকে শুরু করে ফুল বডিটা থাকবে এরকম দামান জুড়ে কাজ করা থাকবে। আর এটার সাথে যে সালোয়ারটা পাবেন বাটারের মধ্যে সফট কাপড়, খুবই সফট কাপড় হবে। আর এটার সাথে যে দুপাট্টাটা পেয়ে যাবেন সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে এরকম কাজ করা। দুপাট্টাগুলো দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, জিমি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ফ্যাব্রিকটা থাকবে জিমি ফ্যাব্রিক, খুবই সুন্দর লাগবে। দেখুন সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এরকম কাজ করা থাকবে, যে লেস জুড়ে থাকবে এরকম কাজ করা। আর ফুল বডিটা থাকবে দুপাট্টার এরকম লতিকাতা ডিজাইন করা আছে। যার যেটি ভালো লাগে এই ধরনের ডিজাইনের মধ্যে থ্রি পিসগুলো নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। দেখুন সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস মাল্টি কালারের সুতা কাজ করা আছে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। কাজের ফিনিশিং কোয়ালিটি আপনারা যাচাই বাছাই করে নেবেন, অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো মেক করার পরে, অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো। ড্রেসের লোহার প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে। দেখুন মাল্টি সুতার কাজগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল ভাবে করা আছে। সম্পূর্ণ বডিটা এরকম গর্জিয়াস থাকবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। দেখুন ড্রেসটার লুকটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ ড্রেসের লুকটা দেখলে বুঝতে পারবেন না। আপনারা ড্রেসগুলো হাতে পাওয়ার পরে স্যাটিসফাইড হবেন, অনেক সুন্দর ড্রেসগুলো। আমরা যে ড্রেসগুলো দেখাবো আজকে সবগুলো পার্টি ড্রেসের মধ্যে কালেকশন। যার যেটি ভালো লাগে এই ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। দেখুন ড্রেসটি দেখুন কতটা, নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শন ধরে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে এক কালারের সুতার মধ্যে। খুবই সুন্দর একটা লাক্সারি লুক দেবে ড্রেসগুলো। যারা কোয়ালিটি মেনটেন করেন, একটু ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। পার্টি ড্রেসের কালেকশন সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা। আমি সম্পূর্ণ বডিটা খুলে দেখাবো, যার যেটি ভালো লাগে এই ধরনের থ্রি পিসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে অর্ডার করতে পারবেন। দেখুন এটার সাথে যে সালোয়ারটা আছে অনেক সুন্দর একটি সালোয়ার, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে, এক কালার ফ্লাওয়ার দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর একটা লাক্সারি লুক দেবে। যারা ভিপুলের মধ্যে ভালো মানের ড্রেস আছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর এটার সাথে যে দুপাট্টাটা থাকছে জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি দুপাট্টা, সম্পূর্ণ বডিটা দেখুন কতটা সুন্দর ওনার।
প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস এমব্রয়ডারি করা থাকবে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো দুপাট্টা নেবেন, ভালো থ্রি পিস নেবেন, এই ধরনের কামিজের মধ্যে যারা ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন সম্পূর্ণ বডিটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস এমব্রয়ডারি করা থাকবে, আর নিচের প্যানেল জুড়ে থাকবে এরকম কাজ করা। খুবই সুন্দর একটা লাক্সারি লুক দেবে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনের দিক থেকে মাশাআল্লাহ সেরা হবে। আর ড্রেসগুলো অর্ডার করার পরে আপনি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। ড্রেসগুলো খুবই সুন্দর লাগবে। ড্রেসগুলো যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিয়ে নেবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি আবারও প্রতিটি কালেকশন দেখাই দিচ্ছি, যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন কালেকশনগুলো আমি আবারও দেখাই দিচ্ছি। দেখুন প্রতিটি কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো মেক করলে অনেক সুন্দর লাগবে আপনাকে। দেখুন পার্টি ড্রেসের কালেকশন তো পার্টি ড্রেসের মতোই হওয়া লাগবে। এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে চলে আসছে। যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন ড্রেসগুলো। দেখুন ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে বডির ডিজাইনটা খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, প্রতিটি ড্রেসই থাকবে প্রিমিয়াম আজকে। খুবই সুন্দর লাক্সারি লুকের মধ্যে। যারা ভালো মানের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন, থ্রি পিসের কালেকশন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসই থাকবে আজকে গর্জিয়াস ড্রেস, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে অনেক দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।